আমি রোস্টার এই কথাটা, মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট রোস্ট ভিডিও বানাই, আমার হাট এখান থেকে।
কেন দিদি, রোস্টাররা আবার তোমার কোন পাকা ধানে মই দিল?
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না, আর আগেও আমি
আগে
ও আচ্ছা, তুমি এখন রোস্টারদের ভিডিও দেখো না। আর কি যেন একটা বললে তুমি, তুমি রোস্টারদের ভিডিও কখনোই দেখতে না, তাহলে তুমি রোস্টারদের সহ্য কেন করতে পারো না?
তখন আজ থেকে পাঁচ বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো।
আচ্ছা, পাঁচ বছর আগে তোমার আলতু ফালতু কাজের জন্য রোস্টাররা তোমাকে আচ্ছা মতো ধুয়ে দিয়েছিল, সেই ব্যথাগুলো তোমার এখনো গা থেকে যায়নি, তাই না দিদি?
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
খুব ডিপ্রেসড হয়ে গিয়েছি।
তাহলে একটু চলো আমরাও দেখে আসি আমাদের দিদি তখন কেমন ডিপ্রেসড হয়ে গিয়েছিল।
হ্যালো গাইস, সো ইউটিউবে যারা যারা আমাকে নিয়ে ট্রোল করেছো তাদেরকে বলবো ভিডিওগুলো ডিলিট করে দাও। আর আমি যদি কোনো ট্রোল দেখি আমাকে নিয়ে, সেই চ্যানেলের বিরুদ্ধে আমি স্টেপ নিতে বাধ্য হব।
মানুষ ডিপ্রেসড হলে এইভাবে আবার হুমকি দেয় নাকি? এ আবার কেমন ধরনের ডিপ্রেশন দিদি?
हमारे यहाँ ऐसा ही होता है।
কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত, এত কান্না করেছি আমি।
ঢং ঢং করো তুমি।
এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট রোস্ট ভিডিও বানাই, আমার হাট এখান থেকে।
বলছি কি দিদি, তুমি কেমন ধরনের ভিডিও বানাও তাহলে একটু আমরাও দেখে আসি নাকি?
কি গো, তুমি সিঁদুর পরে কেন আজকে? ভুলে গেছো নাকি? কি আছে, কিভাবে আসছো তুমি?
আরে আমি হাসছি।
কি করছো তুমি?
আজকে আমি এই যে ঘ্যাটকল পাতা পাড়ছি।
শোনো মামুনি, তোমায় অনেক সম্মান করেছি দিদি বলে, আর সম্মানটা আসছে না তোমার ভিডিও দেখার পর থেকে। রোস্ট ভিডিও বানাতে গেলে না দম লাগে, এই নয় যে উঠতে বসতে খেতে শুতে হাগতে মুততে সারাক্ষণ ক্যামেরা অন করে রেখে দিলাম। ও তোমার তো আবার খুব সুন্দর মাথা, তুমি তো আবার বুঝবে না। তাই আমি তোমায় বলে দিচ্ছি রোস্ট ভিডিও বানাতে গেলে কি কি করতে হয়। সবার প্রথম আমাদের রোস্টারদের দেখতে হয় তোমাদের এই বস্তা পচা ভিডিওগুলোকে, তারপরে স্ক্রিপ্ট লেখা, ভিডিও শুট করা, এডিট করা, থাম্বনেল বানানো, তারপর গিয়ে আমাদের একটা রোস্ট ভিডিও তৈরি হয়। তারপরেও কিছু আধমরা পাবলিক আছে যারা রোস্টারদের চ্যানেলে স্ট্রাইক মেরে দেয়।
বাপ রে!
ছাড়ো এসব কথা না বাদই দিলাম। তোমরা কি ছিচকাদুনিকে চেনো যে কথায় কথায় খালি কাঁদে?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
কান্না তো তোমার মৌলিক অধিকার, তাতে তো রোস্টারদের কোনো দোষই নেই ভাই।
যত বলে ভুলে যেতে মন কথা শোনে না, চোখেরই।
তোমাকে কতবার বলেছি বিয়ের ভিডিও দেখবে না, দেখলে কান্না করো, দেখেছো যতবার সামনে আসে ততবার কান্না করো।
আমি তখন ছোট ছিলাম, আমিও তো বুঝতাম না এই ব্যাপারগুলো না, কোন ভিডিও করলে আমি রোস্ট হব না, কোন ভিডিও করলে রোস্ট।
কি বললে তুমি? আর একবার বলো।
আমিও তো বুঝতাম না এই ব্যাপারগুলো না।
তুমি তো এখন বোঝো দিদি, তাহলে এইগুলো কি? যে নিজের ভিউজের জন্য আর টাকার জন্য জেনে শুনে কন্ট্রোভার্সি করে।
একবার নিজেরা ইচ্ছে করে একটা ক্রিয়েট করেছিলাম, গয়না চুরির প্র্যাঙ্ক করেছিল, তো সেটা নিয়েই আর কি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছিল।
আবার নিজের ফ্রেন্ডকে চোর বলে, আবার সেই আবার সাবস্ক্রাইবারদের সাথে মিথ্যে কথা বলে, তার মুখে এত বড় বড় বাতেলা মানায় না ভাই। ওই যে কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, সেই অবস্থা হয়েছে আমাদের এই রাখি দিদির। আর হ্যাঁ, সেই ভিডিও কিন্তু ইউটিউবে আছে।
তোর মাথা নষ্ট।
আমি কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না কেন।
আচ্ছা, আমাদের রাখি দিই বললো কিন্তু যে তার কিন্তু রোস্টারদের পছন্দ না, তাহলে তার কাকে কাকে পছন্দ একটু শুনে নেওয়া যাক।
বঙ্গাই অ্যামিউজিং রিং এর রিয়ের ভিডিও দেখেছিলাম মাঝে, খুব ভালো।
হ্যাঁ, এরা তো রোস্টার।
হ্যাঁ, এবার যদি বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই। যারা অ্যাকচুয়ালি ভালো কন্টেন্ট বানায় তাদের আমি কমেডিয়ানই বলবো।
সারি উমর মে জোকর
আমি কোথায় আছি ভাই, আমাকে একটু প্লিজ এই রাখির থেকে বাঁচা।
হাই গাইজ, আজকে আমি তোমাদের ফেভারিট ক্রিয়েটর সুমির কপি করব। গেট রেডি উইথ মি করি, যার জন্য সুমি এতটা ফেমাস। জেঠিমা, ও জেঠিমা, ও জেঠিমা।
বাবা, বলছি কি দিদি, তুমি তো তোমার কন্টেন্টের পুরো মা বোন এক করে দিচ্ছ, আর তুমি কি না বলছো যে রোস্টারদের তুমি পছন্দ করো না। আসলে পছন্দটা করবে কি করে? তুমি এমন কন্টেন্ট তৈরি করো আর রোস্টাররা তোমার ভিডিও বানাতে বাধ্য হয়।
হ্যালো গাইস, সো ইউটিউবে যারা যারা আমাকে নিয়ে ট্রোল করেছো তাদেরকে বলবো ভিডিওগুলো ডিলিট করে দাও। I know সবাই আমার এই ভিডিওটা দেখবে, সো প্লিজ ডিলিট করে দাও ভিডিওগুলো। আর আমি যদি কোনো ট্রোল দেখি আমাকে নিয়ে, সো সেই চ্যানেলের বিরুদ্ধে আমি স্টেপ নিতে বাধ্য হব।
রে আমার Vigo মামুনি, যাদের হাত ধরে ওপরে উঠলি এখন তাদেরকেই বলছিস যে আমি সহ্য করতে পারি না বা পছন্দ করি না। আসলে আজকে তারাই যদি না থাকতো, আজকে তুই রাখি বলে আর দাঁড়াতিস না। তাহলে ওই যে হাতের রাখি আছে না, ওই হাতের রাখি রাখি থাকতো, তাহলে তোর নামটা আর সোশ্যাল মিডিয়াতে উঠতো না। আজকে রোস্টাররা তোকে পাঁচ বছর আগে থেকে যখন রোস্ট করছে তখন থেকেই তুই উঠেছিস, তাছাড়া তোকে কেউ চিনতো না। ও, আমাদের আবার দিদির নাকি যে অন্যের কন্টেন্ট দেখতে নাকি বোরিং লাগে।
আমার পপি কিচেনের ভিডিওটা একটু বোরিং লাগে, মানে ওই একই একঘেয়েমি হয়ে গেছে ব্যাপারটা, মানে একটু নতুনত্ব আনা দরকার।
বলছি কি দিদি, তোমার কন্টেন্ট কি প্রত্যেকদিন নতুনত্বে ভরা থাকে নাকি? প্রত্যেকদিন নতুন নতুন কন্টেন্ট?
আচ্ছা।
আরে ভাই, যেই পাবলিক ঘন্টায় ঘন্টায় ভিডিও বানায় সেই পাবলিক আবার নতুনত্বের কি বোঝে রে? এই মামুনি নিজের কন্টেন্টে কি নতুনত্ব এনেছে, চলো একটু Vigo আমল থেকেই দেখা যাক।
আপনি কি প্রেম করতে চান?
হ্যাঁ চাই তো,
কিন্তু কাউকে পটাতে পারছেন আমি আজকে বলবো কাউকে পটানোর কিছু সহজ টিপস।
না।
অমনি না, যেই বলেছি পটানোর জন্য টিপস বলবো, ভিডিওটা দেখতে শুরু করে দিয়েছো।
আচ্ছা তোমরাই একটা কথা বলো, রোস্টাররা কি একে রোস্ট করে কি খুব ভুল কাজ করে ফেলেছিল?
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এগুলো খুব ঝাল হয়, এগুলো বড়রা খায়, আমি তো ছোট্ট তাই আমি।
तुम्हें शर्म है कुछ?
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে না যে তোমরা আমার বদনামটা অন্তত করতে পারছো, কারণ তোমাদের মধ্যে এমন কোয়ালিটিই নেই যে আমি তোমার বা আমরা তোমার বদনাম করতে।
দেখতেই পেলে তো তোমরা যে আমাদের মামনি কিন্তু ছোটবেলা থেকেই সে নিজেকে কিন্তু হনু মনে করে।
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে, আমার মধ্যে এমন ভালো কিছু রয়েছে।
এইগুলো ছিল দিদির আগের কন্টেন্ট, আর এখনকার কন্টেন্ট।
তুই কি পাগল রে, তুই কিছু বুঝিস না? এই একদম আমাকে পাগল বলবি না। দেখ আমার পা কোন দিক দিয়ে গোল মনে হচ্ছে।
কে কে পারিস সাঁতার? আমার দিদি পারে। তুমি পারো তাহলে কেন ধরেছো? বাহ, কি দারুণ কন্টেন্ট তোমার। সত্যি মনা, তুমি তোমার ভিডিওতে অনেক নতুনত্ব জিনিস এনেছো। তোমাকে দেখে মনে হচ্ছে যে ব্যাঙাচির ভীষণ জোরে মুত পেয়ে গেছে।
তুমি যদি ভালো কিছু করো সেটা কিন্তু দেখাবে না, তোমার ওই একটা ভিডিও থেকে তোমার খারাপ পার্টটাই তুলে আনবে।
বলি কি মামুনি, এগুলো হচ্ছে রোস্টিং চ্যানেল, এগুলো জি বাংলার সোনার সংসার না যে তোমার ভালো কাজকে তুলে এনে অ্যাওয়ার্ড দেওয়া হবে। সো গাইস, আজকের মতো ভিডিও এইটুকুনি। তোমরা কাউকে হেট দিও না, না ওকে না আমাকে। কিছু কন্ট্রোভার্সিয়াল স্টেটমেন্ট দিয়েছে আর আমরা সেই স্টেটমেন্টগুলোকে রোস্ট করেছি, যেটা আমাদের কাজ। আর তোমরা কিন্তু মজা নাও আর ভুলে যাও। আর ভাই কিছু পাবলিক আছে যারা রোস্টার মানেই বোঝে না। রোস্টার মানে কাউকে পার্সোনাল অ্যাটাক করা নয় বা হেট করা নয়। রোস্টার মানে একদম সিম্পলি তার করা কিছু অ্যাক্টিভিটি বা তার দেওয়া কিছু স্টেটমেন্টকে কল আউট করা। তাই যাদেরকে আমি রোস্ট করি তাদেরকে কিন্তু আমি পার্সোনাল ভাবে কখনোই হেট করি না। বাই the way, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।